একই দিনে জন্ম এবং মৃত্যু, এমনই অদ্ভুত সমাপতন যে ব্যক্তির সঙ্গে জড়িয়ে আছে তার নাম ডাক্তার বিধানচন্দ্র রায়। গোটা জীবনে নানা মিথ তৈরি করেছেন তিনি। ডাক্তার হবার ইচ্ছা ছিল না, তবুও এই কাজেই হয়ে উঠেছিলেন সর্বসেরা। ভারতের বাইরেও ছড়িয়ে পড়েছিল তার নাম। তবে তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আরও এক আশ্চর্য কিংবদন্তি অধ্যায়, যা শেষ হয়ে এক অপূর্ণ প্রেম কাহিনীতে। তিনি মরণাপন্নকে নতুন জীবন দিতে পারতেন, মৃতবৎকে বাঁচাতে পারতেন। চিকিৎসা পদ্ধতি ছিল সহজ সরল, ডাক্তারি টেকনিক্যাল ওষুধ দিতেন কম, মনকে জয় করতেন বেশি। তার সম্মানে সারা ভারত প্রতি বছর 1 জুলাই চিকিৎসক দিবস উদযাপন করে। বিহারের পাটনাতে 1882 সালের 1 জুলাই জন্মগ্রহণ করেছিলেন বিধানচন্দ্র রায়। প্রথম দিন থেকেই পড়াশুনোয় যথেষ্ট মেধাবী ছিলেন তিনি। 1911 সালে ইংল্যান্ড থেকে FRCS পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে, বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজের কথা বলছি, শিক্ষকতা ও মানুষের চিকিৎসা শুরু করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সদস্য, Royal Society of Tropical Medicine and Hygiene O American society of chest ফিজিশিয়ানের ফেলো নির্বাচিত হন। কখনো চিকিৎসক হিসাবে রোগীদের, কখনো উপাচার্য হিসাবে ছাত্রদের, কখনো মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যবাসীকে। এক কথায় বিধান নামটি সার্থক। কেশবচন্দ্র সেনের নববিধান নামে বইয়ে অনুপ্রাণিত হয়েই পিতা প্রকাশচন্দ্র রায় বিধান নামকরণ করেছিলেন। মুখ দেখেই রোগ নির্ণয় করার এমন অলৌকিক বিদ্যা রপ্ত করেছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। যে হতদরিদ্র থেকে রাজা উজিরের কাছে তিনি ছিলেন ধন্বন্তরী চিকিৎসক। কেউ কেউ বলতেন তার দিব্য দৃষ্টি রয়েছে। মহাত্মা গান্ধী বলতেন, Bidhan the safety hand of India. জানেন কি, তার পেশাগত জীবন শুরু হয়েছিল রোগী দেখার পাশাপাশি কলকাতা শহরে পার্ট টাইম ট্যাক্সি চালানোর মধ্যে দিয়ে। সে সময় হঠাৎ এক তরুণীর প্রেমে পড়লেন তরুণ এই চিকিৎসক। মেয়ের বাবা ছিলেন তখনকার সময়ের বিখ্যাত চিকিৎসক ডাক্তার নীলরতন সরকার।
1911 সাল নাগাদ বিধানচন্দ্র রায় মাত্র 2 বছর 3 মাসের ব্যবধানে তার এমআরসিপি এবং এফআরসিপি উভয় ডিগ্রি অর্জন করেছিলেন। 1923 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের প্রভাবে রাজনীতিতে যোগ দিয়ে বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। পরে কলকাতা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও কলকাতা পৌর সংস্থার মেয়র নির্বাচিত হন। 1931 সালে মহাত্মা গান্ধীর ডাকে আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে কারাবরণ করেন। 1942 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনীত হন। 1947 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় নির্বাচন কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী রূপে আইনসভায় নির্বাচিত হন। 1948 সালে গ্রহণ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব। তার 14 বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল। এই কারণেই তাকে বাংলার রূপকার নামে অভিহিত করা হয়। নিজেকে শুধু চিকিৎসার গণ্ডির মধ্যে বেঁধে রাখেননি বিধানচন্দ্র রায়। শিক্ষা, শিল্প, রাজনীতি, দর্শন সব ক্ষেত্রে সমান দক্ষতা রেখে গেছেন। 1961 সালে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। মৃত্যুর পর তার সম্মানে কলকাতার সন্নিকটস্থ উপনগরী সল্ট লেকের নামকরণ করা হয় বিধাননগর। তার জন্ম ও মৃত্যুদিনে অর্থাৎ ওই 1 জুলাই সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। বিধানবাবু একজন বহুমুখী সক্রিয় ব্যক্তি ছিলেন। বাংলায় ভারী শিল্প এবং সমস্ত নতুন নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর সবই তো ব্যক্তিগতভাবে তার নিজের হাতের গড়া। জানা যায় 1962 সালের 1 জুলাই তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি। জন্মদিনের দিন বাড়িতে হাজির হয়েছিলেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। প্রতিদিনের মতো এক গ্লাস ফলের রসও খেলেন। তারপরই বললেন নিজের দীর্ঘ জীবনের কথা। কোনো রকম অতৃপ্তি নেই তার, যেন অপার এক শান্তি নেমে আসছে চারিদিকে। ধীরে ধীরে পা ঠান্ডা হয়ে এলো।
একসময় থেমে গেল তার হৃদস্পন্দন। চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবী তখনও জীবিত ছিলেন। তিনি বলেছিলেন, বিধান পুণ্যাত্মা, তাই জন্মদিনেই চলে গেল। ভগবান বুদ্ধ তার জন্মদিনে সমাধি লাভ করেছিলেন। চিকিৎসক হিসাবে তিনি আগাগোড়াই ছিলেন স্বনামধন্য। তার চিকিৎসায় রোগ নিরাময় হয়েছে সাধারণ ব্যক্তি থেকে আরম্ভ করে একাধিক দিকপাল মানুষের। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ছিলেন ওনার চিকিৎসাধীন। মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, কমলা নেহেরু, বল্লভভাই প্যাটেল, ইন্দিরা গান্ধী থেকে কে না তার চিকিৎসার পরামর্শ নিতেন। তাকে বলা হতো ধন্বন্তরী। সেই সঙ্গে আছে অজস্র স্মৃতি যা আজও মানুষের মুখে মুখে ফেরে। তবে চিকিৎসক হিসাবে খ্যাতি নিয়ে নয়, জনশ্রুতি আছে তার প্রেম নিয়েও, যদিও এর কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। কেন চিরকুমার রইলেন বিধান রায়? শোনা যায় তখনকার সময়ে বিখ্যাত চিকিৎসক ডক্টর নীলরতন সরকারের, যার নামাঙ্কিত আজ নীলরতন সরকার হাসপাতাল, তারই কনিষ্ঠা কন্যা কল্যাণীর পাণিপ্রার্থী হন তিনি। তখন অবশ্য বিধান রায় সদ্য ডাক্তারি পাশ করেছেন, প্র্যাকটিসও শুরু করেছেন একটু একটু করে। রোজগার খুব বেশি নয়, পারিবারিক দিক থেকেও খুব বিত্তশালী তাও নন, সাধারণ মধ্যবিত্ত বাঙালি পরিবার। সেই সময়ই হৃদয় বিনিময় হয় কিংবদন্তি ডাক্তার নীলরতন সরকারের মেয়ে কল্যাণীর সঙ্গে। একটা সময় সেই খবর জানতে পারলেন নীলরতন। একদিন ডাকলেন বিধানকে, জিজ্ঞেস করেছিলেন তার রোজগার সম্পর্কে। অঙ্কটি শুনে নীলরতনের জবাব ছিল তার মেয়ের হাত খরচের থেকে বেশি। জবাবটা ভালো লাগেনি বিধান রায়ের। বুঝে গিয়েছিলেন এই সম্পর্ক আর পরিণতি পাবে না। সেই আবেগকেই কি তাকে চিরকাল একা করে রাখল? চিরকুমার হয়ে রইলেন তিনি। অন্তত জনপ্রবাদ তো তাই বলে, কিন্তু এর কি লিখিত প্রমাণ আছে কোনো? না। তবে লোকের মুখে মুখে যে কাহিনী এসে পৌঁছেছে 21 শতকেও, তাকে কি এক ফুয়ে উড়িয়ে দেওয়া যায়? এই ঘটনার সমান্তরালে এসে জুড়ে যায় বিধানচন্দ্র রায়ের জীবনে আরও একটি অধ্যায়। তখন তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে। 1950 সালে কলকাতা থেকে 50 কিলোমিটার দূরে নদিয়া জেলায় একটি জায়গায় তিনি করলেন শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গঙ্গার ধারে জায়গাটি ছিল মার্কিন সেনাদের ছোটোখাটো উপনিবেশ, নাম ছিল রুজভেল্ট নগর।
পরবর্তী সময় সেখানেই বিধানচন্দ্র তৈরি করলেন কল্যাণী। নামটা কি খুব কাকতালীয়? অনেকের মতে প্রিয়তমা কল্যাণীর সঙ্গে অপূর্ণ পরিণয়ের স্মৃতি থেকেই এই নামটি বেছেছিলেন বিধান রায়। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকুন সকলে, নমস্কার।